এক লোক রাতের বেলা নদীর পাড় ধরে হাঁটছিল। হঠাৎ তার পা একটা পাথরের বস্তার সাথে ধাক্কা খেল। তখন সে ওইখানে বসে বস্তা থেকে একটা একটা করে পাথর নিচ্ছিল আর নদীতে ছুঁড়ে মারছিল। এভাবে একটার পর একটা পাথর নদীতে ছুঁড়ে মারতে মারতে টাইম পাস করতে লাগলো। একসময় রাত শেষ হয়ে ফজর হতে শুরু করলো এবং তার হাতের সবগুলো পাথর শেষ হয়ে এলো। যখন সে শেষ পাথরটা ছুঁড়ে মারল, তখন সে সূর্যের আলোতে দেখতে পেল যে সে এতক্ষণ যা পাথর মনে করে ছুঁড়ে মারছিল তা আসলে পাথর নয়, তা ছিল হীরা। কিন্তু যতক্ষণে সে তা দেখতে পেল তার আগেই সেই সব হীরা নদীর স্রোতে ভেসে গেছে। আসলে আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন গল্পের মতো করে আমরা আমাদের মহামূল্যবান সময় অপচয় করে ফেলছি, নষ্ট করে ফেলছি, ছুড়ে দিচ্ছি বয়ে চলা সময়ের নদীতে। কিন্তু এমন একটা সময় আসবে যখন মনে হবে প্রতিটা মুহূর্ত কত মূল্যবান ছিল, আর তখন হয়তো আমাদের হাতে আর কোনো সময় অবশিষ্ট থাকবে না। তাই সবার উচিত জীবনের প্রতিটা মুহূর্তকে মূল্যায়ন করা। মানুষ হলো রূপ পরিবর্তনের কারিগর। তাই কিছু কিছু সময় আপনি প্রতিবাদ না করলে আপনার অপবাদ বাড়বে। আসলে কেউই দীর্ঘ সময় মুখোশের আড়ালে থাকতে পারে না। যে মানুষ সবার বেলায় থাকে, সব শেষে তার বেলায় কেউ থাকে না। ঠিকানা জানা থাকলেও কিছু মানুষ থাকে হারানো বিজ্ঞপ্তির তালিকায়। অভিনয় তো সবাই করে, কেউ ভালো থাকতে, কেউ ভালো রাখতে। একটু খেয়াল করলেই বুঝতে পারবে উপর থেকে অতিরিক্ত হাসা মানুষগুলো ভিতর থেকে মরা। প্রতিটি ব্যস্ততার শেষে একটা নতুন অজুহাতের জন্ম হয়। ভাইয়ে ভাইয়ে শত্রু হলে ভাইয়ের শত্রুও তখন বন্ধু হয়ে যায়। অবশেষে বুঝলাম, সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। কারো খুব কাছে যেও না, কষ্ট পাবে। যখন কারো ভাঙা হৃদয়টা পড়তে যাবে, সে তোমায় ভেঙে টুকরো টুকরো করে দেবে। এই শহরের মানুষ মানুষের স্বপ্ন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। এই শহরের মানুষ মানুষের ঘুম কেড়ে নিয়ে বলে ঘুমিয়ে পড়ো। কিছু মানুষ বন্ধুর রূপ ধরে এসে আমাদেরকে উপরে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করে।
ইচ্ছাকৃত হারিয়ে যাওয়া মানুষটাকে কখনো খুঁজতে নেই, কারণ মানুষ হারায় না, বদলায়। আর বদলে যাওয়া মানুষকে কখনো খুঁজে পাওয়া যায় না। তুমি তাকে যতবার খুঁজবে ঠিক ততবারই ব্যর্থ হবে। যতই চেষ্টা করি না কেন কিছু মানুষের চোখে আমরা কখনো ভালো হতে পারি না, কারণ আসলে তারা আমাদের মন থেকেই দেখতে পারে না। কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, বাঁচতে পারবে না, আসলে বিষয়টি এমন নয়। থাকাও যায়, বাঁচাও যায়, শুধু মাঝখানে কিছুটা সময়ের দরকার হয়। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। চাইলেই ছেড়ে যাওয়া যায়, চাইলেই ফিরে আসা যায় না। পৃথিবীতে কিছু বোকা, নির্লজ্জ, বেহায়া আর দায়িত্বশীল মানুষ আছে বলেই আজও ভেঙে যাওয়া সম্পর্কগুলো জোড়া লাগে। নিঃসঙ্গতা মানা যায়, কিন্তু কারো অভ্যাসে জড়িয়ে যাওয়ার পর তাকে ভুলে থাকাটা প্রচুর কঠিন। অনুভূতির ওপর চাইলেই লাগাম টানা যায় না। তাই তো মানুষ সব বুঝেও ভালো থাকতে পারে না। প্রতিনিয়ত কেবল অপ্রাপ্তির অনলে জ্বলে আর শেষ হয় ধীরে ধীরে ভিতরে ভিতরে। সবাই আমাদের জীবনে থেকে যাওয়ার জন্য আসে না, কেউ কেউ হারিয়ে যাবার জন্যই আসে। কারো প্রতি প্রবল আসক্তি থেকেই মায়া নামক জিনিসটার সৃষ্টি হয়, আর মায়া যখন তীব্র পর্যায়ে পৌঁছে যায় ঠিক তখনই সৃষ্টি হয় একপক্ষীয় একাকিত্বের। অতঃপর না সরে আসা যায় আর না মানুষটাকে নিজের অসহায়ত্বটুকু বোঝানো যায়। দুই ব্যক্তির সাথে স্ত্রী অথবা মেয়েকে একা ছাড়লে আপনার চরম সর্বনাশ হতে পারে। নাম্বার ১, যে মদ পান করে, অর্থাৎ নেশাগ্রস্ত ব্যক্তির সাথে। নাম্বার ২, একেবারেই অপরিচিত কোনো ব্যক্তির সাথে অতিরিক্ত বিশ্বাস করে বেশি দূরের পথে পাড়ি জমাতে দিলে। মানুষ কালো পোশাক, কালো জিনিস ভীষণ পছন্দ করে, কিন্তু গায়ের রংটা কালো কেউ পছন্দ করে না। এখনকার সম্পর্কগুলো অদ্ভুত। কথা হয় ফোনে, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ হয় স্ট্যাটাসে, আর সম্পর্ক শেষ হয় ব্লকে। দুষ্ট স্ত্রী, মিথ্যেবাদী বন্ধু ও বদমাশ চাকরের সঙ্গে থাকা আর কোনো বিষধর সাপের সঙ্গে থাকা এক অর্থে মৃত্যুর সমান। একটু খেয়াল করলে দেখবেন অধিকাংশ মেয়েরাই মেয়েদের সম্মান করে না। মেয়েরা মেয়েদের সব থেকে বেশি ক্ষতি করে। একটা মেয়ে অন্য মেয়ের উন্নতি সহ্য করতে পারে না। ঘুম তো হারামের টাকায়ও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জনে।
প্রেমে পড়া সহজ, তবে মনের মতো জীবনসঙ্গী পাওয়া বেশ কঠিন। ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠার প্রথম দিকে সম্পর্ক বেশ ভালো থাকলেও ধীরে ধীরে সঙ্গীর প্রতি আগ্রহ অনেকেরই কমে, ফলে বাড়তে থাকে দূরত্ব, এমনকি এই দূরত্ব থেকে ঘটে বিচ্ছেদও। এক্ষেত্রে দুজনেরই উচিত একে অন্যের সঙ্গে খোলাখুলি কথা বলা ও ব্যক্তিগত সময় বাড়ানো। জেনে নিন কোন কোন কাজে সঙ্গী প্রতিদিনই আপনার প্রেমে পড়বেন। বিভিন্ন কাজে সঙ্গীর প্রশংসা করুন, এতে সঙ্গী আপনার প্রেমে পড়বেন নতুনভাবে। অনেকেই সঙ্গীর প্রশংসা মনে মনে করলেও মুখে উচ্চারণ করেন না। আপনার মনে হতে পারে দাম্পত্যে এটি কোনোভাবে প্রভাব ফেলবে না, তবে মনে রাখবেন সঙ্গীর প্রশংসা করলে আপনি তার কাছে ছোট হয়ে যাবেন না, বরং তিনি খুশি হবে আপনার প্রতি। এমনকি আপনার প্রতি তার সম্মান ও ভালোবাসা দুটোই বাড়বে। তাহলে সম্পর্ক ভালো থাকবে, এমনকি নিজেদের মধ্যেকার বোঝাপড়াও বাড়বে। মনে রাখবেন, আপনার বিপদে আপদে এমনকি জীবনের সব ক্ষেত্রেই কিন্তু পাশে থাকবেন সঙ্গী। তাই তাকে খুশি রাখুন ও সময় দিন। বিভিন্ন কাজে সঙ্গী সমর্থন করুন। সঙ্গীর প্রতি আপনি যতটা সহজ সরল ও সৎ হবেন, দেখবেন তিনি আপনাকে ততটাই ভালোবাসবেন। আপনার বিশেষ গুণের কারণে সঙ্গী প্রতিদিনই আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। তার প্রতিটি কাজে সমর্থন করুন, তার পাশে থাকুন ও সাহস দিন বিভিন্ন পরিস্থিতিতে। নিজেদের মধ্যেকার সমস্যা দ্রুত সমাধান করুন। প্রতিটি সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকে, তাই বলে অশান্তি কিংবা ঝগড়ার কারণে একে অন্যের সঙ্গে কখনো রাগ করে দূরত্ব বাড়াবেন না। এতে সম্পর্ক আরও খারাপ হতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের মধ্যেকার ভুল বোঝাবুঝির অবসান ঘটান, দেখবেন সম্পর্ক আরও প্রাণ ফিরে পাবে এবং একে অন্যের প্রতি আরও ভালোবাসা বোধ করবেন। সব কাজ ভাগ করে নিন। সংসারে একে অন্যকে সাহায্য করা সব দম্পতিরই উচিত। এক্ষেত্রে সঙ্গীকে সময়ও দেওয়া যায়, আবার দুজনে মিলে কাজ ভাগাভাগি করে তা দ্রুত সম্পন্নও হয়। সঙ্গীকে বিভিন্ন কাজে সহযোগিতা করলে আপনার প্রতি তার সম্মান ও ভালোবাসা দুটোই বাড়বে। নিজেদের মধ্যে আলাদা সময় রাখুন প্রতিদিন। বেশিরভাগ দম্পতির মধ্যেই অশান্তি কিংবা দূরত্বের সৃষ্টি হয় মূলত একে অন্যকে সময় না দেওয়ার কারণে। বর্তমানে সবাই কর্মব্যস্ত সময় কাটান, এই কথা সত্যি, তবে দিন শেষে অবশ্যই সঙ্গীকে সময় দিতে হবে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে।
যদি ভালো পেন্সিল হতে না পারো কারোর সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারোর দুঃখ মুছে দিতে পারো। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। মনে রেখো, তোমার দ্বারা কারোর উপকার হোক বা না হোক, কারোর ক্ষতি যেন কোনোদিন না হয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজের উপরে বিশ্বাস রাখুন। 90% পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু 90% মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আমার পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত করে তুলবে। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আর আমার এই ভিডিওটিকে আপনার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন, কারণ একটা ভালো জিনিস শেয়ার করাটাও হচ্ছে একটা ভালো কাজ। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা আপনাদের খারাপ অথবা ভালো লেগে থাকে তাহলে সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা হবে আবার আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, বিন্দাস থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।